বিচ্ছিরি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের আমরা পঁয়ত্রিশ কিলোমিটার হাঁটনি হাঁট হাঁটবো, আমরা journey করতে এসেছি এখানে বিচ্ছিরি ব্লগ করতে করতে পঁয়ত্রিশ কিলোমিটার আজকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো। দুটো দাদা আমার সাথে আছে আর আমি এখানে বাচ্চা ছেলে চলে এসেছি। ঠিক আছে গাইস, চলো এখন আমরা হাঁটা শুরু করেছি, journey শুরু হয়েছে আমাদের হচ্ছে কি তোমার কোথায় রাধানগর থেকে আমাদের journey শুরু হয়েছে, হোটর হোটর পর্যন্ত journey হবে। ঠিক আছে গাইস, চলো বিচ্ছিরি ব্লগ করতে করতে আমি পাড়ার মধ্যে থেকে এখন ঢুকে গেছি। লোকজন আমার দিকে দেখছে কিন্তু আমার কোনো যায় আসে না। চলো গাইস হাঁটা শুরু করো। হাঁটতে হাঁটতে গিয়ে ফাঁকা জায়গায় গিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো গাইস। ঠিক আছে, এখন হচ্ছে গিয়ে পাড়ার মধ্যে ঢুকে গেছি, তো কোথায় যাব ঠিক নেই। ভিউটা দেখে নাও এখন চারদিকের। এখানে একটা মন্দির আছে, রাস্তা আছে। চলো তোমরা একটু হাই ফাই করো নাকি? হাই ফাই করবে না? আচ্ছা চলো, ওরা আমার থেকে অনেক সিনিয়র তো, ওই জন্য এসবের মধ্যে ইনভলভ হয় না, আমি হয়। চলো এখন যাই। এখন আমরা যাচ্ছি গাইস বিচ্ছি ব্লগ করতে করতে, সামনে গিয়ে দেখা হবে, ফাঁকা জায়গায় গিয়ে দেখা হবে গাইস। অনেক ভিউ আছে, এখন যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার শুধু গাইস আমরা হেঁটে পার করে দেবো। তো এখন চলো আমরা এখন হেঁটে হেঁটে বিচ্ছি ব্লগ করতে করতে চলে যাই। চলো আমি এখানে হাঁটছি, চলো ব্লগ নিয়ে আবার চলে এসেছি গাইস। এখন আমরা রাস্তায় হাঁটছি, দেখো ভিউটা দেখো গাইস তোমরা, ঠিক আছে? চলো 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 সামনে ভিউটা ভিউটা ভিউটা। এখন আমরা পঁয়তাল্লিশ কিলোমিটার হেঁটে যাবো, না সরি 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 আগের বার পঁয়ত্রিশ বলেছিলাম, তো পঁয়ত্রিশ কিলোমিটার এখন হেঁটে যাবো আমরা। হচ্ছে কি আমরা এখন হাঁটছি, রাস্তার ভিউটা দেখো গাইস, ঠিক আছে? সামনে হচ্ছে কি এখানে কত ঝাউ গাছ আছে, সব কিছু আছে এখানে।
ফটোটা ক্লিক করতে
চলো ফটো তুলে নি, দাদা বলছে একটা ফটো তুলে নিতে।
সামনে সামনেরটা
চলো এখন আমার ফটো ফটো সব তুলে নিলাম। এখন ব্লগ করতে করতে আমরা হাঁটছি, রাস্তার ভিউটা দেখো তোমরা। তারপরে হচ্ছে গিয়ে এখন বিচ্ছি ব্লগ করতে করতে চলে যাবো আমরা হচ্ছে গিয়ে অনেক দূর। চলো এখানে হাঁটছে দিও না, আমি এখানে যাচ্ছি। রাস্তাটা হেভি, সেই রাস্তা
ঝাউবনের পাশে
ঝাউবনের পাশে।
এটা মাঝখান থেকে সূর্যা কুমার, দেখো সূর্যটা।
হুম
গরু গরু গরু
গরু গরু গরু গরু, কাউ কাউ। এ সত্যি এ হেভি ভিউ।
উপরে সূর্য। সেই ভিউ, সেই ভিউ। এটা কি বসার সিট?
হ্যাঁ এখানে একটা ফটো তুলবো আমি, তুললে হয়, থাক ফটো ফটো এখন তুলবো না, এখন শুধু ব্লকেই সব কিছু দেখিয়ে দেবো। চলো
ম্যাপ দেখলে গুলিয়ে যায় বুঝলি, ম্যাপ দেখলে গুলিয়ে যায়। আমি ইয়ে করে নেবো, ম্যাপ দেখবো না। হুম, ম্যাপ দেখবো না।
এখন হাঁটছি, শুধু হেঁটেই যাচ্ছি, মাঠ আর মাঠ, আর রাস্তাটা সেই। চলো গাইস আমরা এখন একটু ব্রেক নিয়ে আবার দেখা করছি। সামনে রোডটা এই, কিছু নেই। আমি এসে হুম হুম গাইস এখন bichiri vlogs সেই আবার চলে এসেছি আমি। এখন video হচ্ছে গাইস, ঠিক আছে। তো আমরা এখন হাঁটছি, এখন হোটেলে যেতে যেতে মানে মোটামুটি প্রচুর টাইম লাগবে। তো হাঁটা চলা এখন চলছে, হাঁটতে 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 কখন আমরা গিয়ে পৌঁছাবো ঠিক নেই কোনো কিছু। তো চলো গাইস bichiri vlogs করতে করতে আমি চলে এসেছি। আমার সাথে যে দুটো দাদা এসছে ও এসে যাচ্ছে। আর ভিউটা এই রাস্তা, রাস্তাটা দেখো গাইস বিচ্ছিরিভাবে।
গাছপালা কাটলি তুই এইগুলো গরমকালে খুব আরাম, হাওয়া তো রাস্তাটা হেভি করলে ঘর দিল, বর্ডার দিয়ে এই এই গাছগুলো কিন্তু অনেক ভালো কাজে লাগবে বড় হলে, কিন্তু হয়ে গেছে অলরেডি বড়, অনেক মাটি ধরে আছে, কিন্তু রাস্তা ভাঙবে না কত করে। এই রাস্তাটা ভালো করলে বেশি হ্যাঁ
এখন এখানে আমাদের কত কিলোমিটার আছে দেখি দাও। এখানে আমাদের এখনও বারো কিলোমিটার হাঁটতে হবে। হাঁটা এখন আমাদের শুরু আছে, journey চলছে গাইস বিচ্ছিরি ব্লগে। তো হাঁটছি আমরা এখনও বারো কিলোমিটার, বারো কিলোমিটার হেঁটে গেলে তারপরে তোমার বাড়ি গিয়ে পৌঁছাবো। তো আমরা হাঁটছি এখন, হেঁটে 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 যাচ্ছি। এখানে রাস্তার সামনে রোড, বিচ্ছিরি ব্লগ করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি। বারো কিলোমিটার ওপরে এখন হাঁটতে হবে গাইস। চলো আবার দেখা হচ্ছে, আর শালিকা বাজারে গিয়ে দেখা হবে একেবারে। বিচ্ছিরি ব্লগ করতে করতে হাঁটতে হাঁটতে চলে এসেছি মহেশপুর বাজার। চলো গাইস, এখন মহেশপুরে চলে এসেছি আমরা। এখন হাঁটা এখনো অনেক বাকি আছে, হাঁটছি এখন হাঁটছি, মহেশপুরে চলে এসেছি, পুরো মহেশপুরে। বিচ্ছিরি ব্লগ হচ্ছে এখন গাইস, বিচ্ছিরিভাবে আমরা যাচ্ছি। চলো, জীবনে যতই কষ্ট হোক গাইস, কেরিয়ারে এগিয়ে আগিয়ে যেতেই হবে। তো চলো, যতই যা করা হোক, পরিস্থিতির চাপ হোক আর যতই কষ্ট হোক, চলো হাঁটছি এখন। আবার সামনে গিয়ে ধামাত স্টেশনের ওখানে গিয়ে আবার কথা হবে। হচ্ছে আমরা এখন বিচ্ছিরি ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা এখন রাস্তায় হেঁটে যাচ্ছি, দেখতে দেখতে অন্ধকার হয়ে গেছে, সব অন্ধকার সব অন্ধকার। ফ্ল্যাশটা জ্বেলে দিই। পকমল পকমল এখানে আছে, ঠিক আছে গাইস, আমি এখানে আছি। তো পকমল এখানে পকমল আছে, ইট হচ্ছে, ইট তৈরি হচ্ছে।
আমরা কাজ করছি, কাজ করছি।
আমরা হাঁটতে হাঁটতে এখন মহেশপুরের রাস্তা দিয়ে ধামার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি আর পাঁচ ছ সাত কিলোমিটার মতন বাকি আছে।
বল বল, এটা এটা বল এসএমপি,
এসএনজি সব হচ্ছে গিয়ে হাঁটা হাঁটা হচ্ছে, এস এম টি ইট এটা।
বল এসএমপি, এই
তো গাইস আমি এখন এখানে হাঁটছি, ওখানে বাম্পার আছে, এখানে বাম্পার আছে।
এসএমপি আছে, বাম্পার আছে,
তো আমরা হচ্ছে গিয়ে এখন রাস্তা পুরো অন্ধকার হয়ে গেছে, ধাঁধা হয়ে গেছে। তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কত কিলোমিটার হলো কোনো কিছু জানছি না। তো চলো, লাইট মারছে, চলো চলো। এখানে পকমলে যারা কাজ বাজ করে এখানে থাকে গাইস। তো ওখানে হচ্ছে পকমলে ইট তৈরি হচ্ছে। চলো এখন আবার এগিয়ে গিয়ে আমরা দেখা করছি। টাটা, চলো।
গাইস আবার দেখা হচ্ছে বিচ্ছিরি ব্লগ নিয়ে, আবার দেখা হচ্ছে সামনে এগিয়ে গিয়ে আবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, টিফিন করবো, তখন দেখা হবে। চলো ব্লগ করতে করতে চলে এসেছি ধামাতে, ধামাতে হেঁটে হেঁটে চলে এলাম মহেশপুরের ভেতর থেকে। চলো গাইস এখন ধামা বাজারে চলে এসেছি আমরা এখন, সামনে স্টেশন আছে। চলো গাইস সামনে এগিয়ে যাই, অনেকটা রাস্তা হাঁটা হয়ে গেল, এবার একটু রেস্ট নিয়ে তারপরে হোটেলে যাওয়ার জন্য বার হবো আমরা। চলো চলো আবার টিফিন টিফিন করবো, তখন দেখা হচ্ছে গাইস। চলো এখন বিচ্ছিরি ব্লগ হচ্ছে এখন করতে চলেছি বিচ্ছিরি ব্লগ, আমরা এখন টিফিন করছি। এসে চপমুড়ি খাওয়া হবে, চপমুড়ি খাওয়া হবে
চপ দাও, মুড়ি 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 দাও আগে।
গাইস। এখন বিচ্ছিরি ব্লগে আমরা টিফিন করছি গাইস, বিচ্ছিরি ভাবে বিচ্ছিরি ভাবে আমি আছি বিচ্ছিরি ভাবে ব্লগ করতে করতে হোটেলে ব্যাক করেছি গাইস। আমরা চলে এসেছি চোদ্দো কিলোমিটার পনেরো কিলোমিটার হেঁটে গাইস। চলো এখন বাড়ি চলে যাবো গাইস। টাটা। বিচ্ছিরি ব্লগ এখানে শেষ করলাম, আবার পরের video নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। বিচ্ছিরি ব্লগ, বিচ্ছিরি ব্লগ, টাটা।